আমরা আবার ঘুরতে ঘুরতে আসলাম এই সেই পর্যটক এলাকায়। দেখতে থাকুন আর দেখাতে থাকি। আমরা আসলে এই জায়গায় আমরা প্রতিনিয়ত এসে থাকি ছুটির দিনগুলোতে। এখানে অনেক দূর দূরান্ত থেকে বিশাল পর্যটকরা এসে থাকে, তাই আমরাও ঘুরে ফিরে এখানে আসি। তাই এখানের এলাকাগুলো আসলে অনেক সুন্দর দেখতে। এখানে কোনো এক রাজা বাদশাহ ছিল, এই পাহাড়ের উপরে ঘরবাড়ি, আর এই পাহাড় থেকে এগুলো পুরাতন আমলের ঘরবাড়ি। বিশাল এই এলাকা, এই এলাকার ভিতরে এলাকার মানুষ, এই বেশিরভাগ মানুষ এখানে অবসর টাইম পাস করে। আসলে এই দেশের মানুষ অনেক শৌখিন, অনেক ফ্রেন্ডলি, ওরা অনেক টাকা খরচ করে এই শখের পিছনে। তাই আমরাও আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাইতে পারলাম। দেখতে থাকুন। এই সেই পর্যটক এলাকা, যেটা যার প্রাণকেন্দ্র। এটার উপরে আরেকটা আছে, এটা এখানের প্রাণকেন্দ্র বলতে পারেন। এই এটা আসলে অনেক সুন্দর জায়গা। এদিকে সূর্য যাচ্ছে, এদিকে গেট, বাইর হওয়ার গেট, এদিকেও বাইর হওয়ার গেট, এদিকেও বাইর হওয়ার গেট, এদিকেও বাইর হওয়ার গেট। এই যে দুইটা হরিণের একটা মাথা। আর এই সেই পর্যটক এলাকা, যেখানে হাজার হাজার মানুষ সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত এখানে লোকজন থাকে। এটা আসলে অনেক দেখার মতন জায়গা। এই যে অনেক সুন্দর দেখার মতো জায়গা, যে জায়গাগুলো আসলে সবাই পরিদর্শন করতে আসে, তাই আমরা এখানে আসি প্রতিনিয়ত। এখানে একটা টুরিস্ট ট্রেন আছে, বাঁশ দিয়ে তৈরি করা, সেটাও আসবে কিছুক্ষণের ভিতরে। আমরা এটার অপেক্ষা করছি, দেখি আসলে উঠতে পারি কিনা। এখানে অনেকজন অপেক্ষা করছে, তাই দেখতেই পারছেন। আর এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে সঙ্গে থাকবেন, কাছে থাকবেন। আসলে কাছে থাকলে, সঙ্গে থাকলে আমরা দেখাইতে পারি। একটু লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন।
La fel și eu.
এখানে আছে হোটেল, খাওয়ার হোটেল, যার যেটুকু পছন্দ হয় এখানে খায়। আর এখানে প্রাচীনকালের একটা মিনার আছে, অনেক বড়। এগুলো আসলে প্রতিনিয়ত এরকমই থাকে। দেখতে পাচ্ছেন এই ট্যুরিস্ট পর্যটক এলাকাগুলো। এই যে অনেক বড়। এখানে আবার পানির ব্যবস্থা আছে, বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে।